খারা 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 খারা, এই কই যাস?
এই কে কিছে
খাড়া বড় রোদের মধ্যে ঘুরতাছস, জরাই বনা, যা যা বাইতে যা।
আপনি আপনি কেরা?
আমি হইলাম জোরপূর্বক জনসভার লোক। এই শালা, তোর এলাকায় যে এমপি চেয়ারম্যান মেম্বার এডি আছে, তোর কি কোনোদিন আমাকে জনসেবা দিছিল? এই তুই যে ঠাড়া বড় রোদের মধ্যে এই রাস্তাতে ঘুরতাছস, তোর কোনো বলছিল যা তাড়াতাড়ি যাবি তুই? যা যা যা, কিন্তু গাড়ি কিন্তু ভেঙে গেলাম, যা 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 তাড়াতাড়ি যা,
শালা কোন তেরা আইছে রে এটা আমার বউয়ের ওষুধ।
মার মুখে।
মিথুয়া পাথারে আকবার বইছি কাছারে, চাইয়া দেহি বিলে পানি নাই, চাইয়া দেহি বিলে পানি নাই রে বন্ধু, চাইয়া দেহি বিলে পানি নাই।
না ভাই রে, কত কষ্ট করে রোদের মধ্যে খাইমে অস্থির হয়ে গেছে, আর কাজ করতেছে ঠাড়া বড় রোদের মধ্যে। কৌসেন দেহি হাই হাই রে, এ করে কইছি রোদের মধ্যে না ভাই, আর কি অবস্থা হয়ে গেছে গা। এ ভাই, এই ঠাড়া ভরা রোদের মধ্যে আপনি কষ্ট করে কাজ করতেছেন, এগুলো এত কার লাগে করেন কনসেন দেহি? এই যায় দেখেন আপনার পোলাটা কি করতেছে, ফ্যানের নিচে ঘরের তলে বইসে ফ্রি ফায়ার খেলতেছে, আর আপনি এই মেয়েতে কষ্ট করে মরতেছেন আপনি পোলা বানার লেগে। এত করে কার লাগে এলে লাভ হবো কি কমছেন দেখি? এই যে ঘাইমে গেছেন রোদের মধ্যে, যান যান বাসায় যান,
ইলা তো আমি পোলা মানে নিকে করি না, আমার আগামী সপ্তাহে কিস্তি আছে, কিস্তি নিকে করতেছি।
কার লাগে করতেছেন? কিস্তির লেগে তাই বলে এত কষ্ট করা লাগবো? আবহাওয়া বাইতে থেকে যাবেন গা শেষ।
হ, কিস্তিতে তুলছিলে কেন দিব?
কিস্তিটা কেটে দেবো, এক কাজ করেন, এলে করা লাগবো না, যান গা যান। এই রোদের মধ্যে দেখেন রে, আমি তো এনতে হাইডাইছি, তাই ঘাইমে অস্থির হয়ে গেছি গে। আর আপনি কি অবস্থায় কাজ করতেছেন, ক্ষেতের মধ্যে ধান কাটতেছেন এই এক দুইশো টাকার লেগে।
আপনি কেরা? আপনি কেরা?
আমি হইলাম জনসেবার জোরবাবাকে জনসেবা দিই আমি।
ও জনসেবা দিবেন, তাহলে আমার কিস্তির পাঁচশো টাকাতে যান।
হ্যাঁ, কিস্তি পাঁচশো টাকা না
আর যদি টেহা না থাকে তাহলে আমার হাতে ধান কাটেন, ধান কাটেন।
ধান কাটা দিতে হবো।
হ্যাঁ ধান কাটেন।
ঠিক আছে ভাই, এক কাজ করেন, আপনি কাটেন দিলে ভাই। ঠিক আছে, হ্যাঁ ভাই থাকেন।
আমরা বলো জনসভার লোক, তাহলে ধান কাটা কাটাতে যান।
কাইটা তো দিবার চাইছিলাম, কিন্তু ভাই সে আরে দেখলাম না, এটা আমার দ্বারা সম্ভব না, কারণ হলো আপনি যে হারে ঘেমে গেছেন কাম হতো ঘেমে দাম গা।
তাহলে আলগা জ্ঞান দিবার আছেন, যান ম্যান ধরেন। ফালতু লোক কোনো কাজ জানি, যান যান যান।
আচ্ছা ভাই, কিছু মনে করেন না।
আবার কথা খারাপ হয়েছে, যান। ফালতু লোক এগুলা কোন থেকে আহে, কামের মধ্যে আহে ডিস্টার্ব করবার নি, ফালতু লোক কোনো কাজ জানি।
এই এই কই যাস? খারা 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 খারা, এই কই যাস?
এই কে কিছে কই যায়
এই রোদের মধ্যে, ঠাড়া বড় রোদের মধ্যে ঘুরতাছস, জরাই বনা, যা যা বাইতে যা।
যারা মানে কি করে গেলা আপনি আন্দা দিয়ে আমার এই বইয়ে লেগে ওষুধ নিয়ে আর তাহলে
ওই কি আর ওষুধ নেব? কোনো ওষুধ নেব না, যা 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 বাইতে যা, মারবো কিন্তু, যা যা যা
রোদ আছে কিনা এগুলো আমার ধ্যান দেবে। ভাই আপনি আপনি কেরা? আপনি আপনি কেরা হেডি কোন রোদে মানে আমি কেতাছি ওটা আপনি কেরা আটকে নে?
যা যা যা। আমি হইলাম জোরপূর্বক জনসভার লোক।
এ তাহলে আপনি জোরপূর্বক জনসেবা লোক, তাহলে এক কাম করেন, এই যে ও মেরে ওই যে মাদ্রাসা এটা আছে, এতিমখানা আছে, অনুযায়ী মাদ্রাসা করে দেন গা, মসজিদ করে দেন গা, এতিম মুলানের খাবার দেন গা, আমার নাইছেন কেন?
এ হালার বলা হালা, শালা তুই যাবি?
এই শালা, তোর এলাকায় যে এমপি চেয়ারম্যান মেম্বার এডি আছে, তোর কি কোনোদিন আমাকে জনসেবা দিছিল? এই তুই যে ছাড়া বড় রোদের মধ্যে এই রাস্তা দিয়ে ঘুরতাছস, তোর কোনো বলছিল যা তাড়াতাড়ি যাবি তুই? যা যা যা, কিন্তু গাড়ি কিন্তু ভেঙে গেলাম, যা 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 তাড়াতাড়ি যা,
শালা কোন তেরা আইছে রে, এটা আমার বউয়ের ওষুধ।
মার মুখে দাঁড়া, যা যা যা
এ নড়তে দেন, আপনি কথা গেলাম গাইতে।
তাড়াতাড়ি যাবি। এলাকায় যান দেই আর আশপাশে যেটি আমার ব্যক্তির কিন্তু না করে দিবি, জুতুল দেই একেবারে বাইরে বেরিয়ে না তোর মার দাম সব ভেঙে দামু। ভবিষ্যতে কিন্তু আর বউ বলাবার নিয়ে খাইতে পারবি না কই দিলাম, বিয়াটাও করার পারবি না কই দিলাম। এই ভাই, এটা কি করলেন?
ভাই পানি খেয়ে বোতল ফেলাইলাম।
পানি খাই বোতল ফেলাইলেন, মানে বুঝলাম না কিছু। এই ভাই, এই রাস্তা, এটা এত সুন্দর রাস্তাটা, পার্ক পার্ক মনে করবেন এই জায়গাটা, এত সুন্দর খোলামেলা ওয়েদার, আর আপনি বোতলে পানি খাইয়া ফালাই রাখতেছেন।
ফালাইছি, আপনার সমস্যা কি মিয়া?
আমার সমস্যা মানে কি, আপনার কি সমস্যা কনসেন দেখি?
আপনি কেডা?
আমি বললাম এই এলাকার জোরপূর্বক জনসেবা লোক। এই তুলেন, তুলে ফালাই দেন। এই এনকে ডাস্টবিন আছে না, ডাস্টবিনে ফালাইতে পারেন আপনি?
আপনি কানা নাহি? আশেপাশে কোনো ডাস্টবিন আছে?
ও আচ্ছা ভাই, ভুলে গেছে গা, মনে বিলে কই আলাইছি। ডাস্টবিন নাই তাতে কি হয়েছে, একটা নির্দিষ্ট একটা জায়গা নিয়ে থুইতে পারেন। আপনি হাতে করে বাড়ি পর্যন্ত তো নিয়ে যেতে পারতেন, আপনি রাস্তার মধ্যে ফালাইলেন কে? উড়ান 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 মিয়া,
উড়াবো না, আপনি উড়ান, আপনি উড়াই ফালান।
আমি উড়াই ফেলাম মানে আপনার টাইম উড়ামু কে?
আপনি তো জনসেবামূলক কাজ করতেছেন, আপনি ফালাবেন না কে ফালাবো তাহলে?
এই রে, এন কি আবার এই ভাইয়ের বোতলটা তোলা যায়, আমি নিজের টুকাই বলে দিব। হ্যাঁ ভাই, এক কাজ করেন, যান আপনি এলে ফালান। আমার দেখে কি আপনার মানুষ মনে হয় না?
আরে আমি আপনি নিয়ে ফালান, আপনি জোর পূর্বক জনসেবার লোক, আপনি ফালাবেন না কে ফালাবো?
হ্যাঁ আমি তো বুঝছি। আমি এই যে দেখেন, এই কিছুক্ষণ আগে ওটা সেবা দিলাম, এক ভাইয়ে কি করছে, ধান কাটতেছে। কই ভাই আমার সামনে সপ্তাহে কিস্তি, আমার একটু মায়া জাগলো, তাই ধানটি কেটে দিয়ে এলাম। তার একটু কিস্তি বলা আছে, হেল্প বললো, আপনি ওটা করেন, আমি এটা করতে পারবো না, এটা করেন করেন করেন।
ভালো মতো বলতাছি, আপনি জনসেবার লোক, আপনি
এ ভাই আপনি ভালো মতো কর কি আছে, এনে না নে যায় ডাস্টবিন আপনি রে ফালাই রাখ দিন।
আপনার এত বড় কলেজ হয়েছে মিয়া।
কলিজা না হইলে কি আপনার উপরে আমি লাঠি দিয়ে ধরতে পারছি? এইটা বুঝেন নাকি আপনি? জান ফালান ওটা, আইসে একখান ফালান ওটা তাড়াতাড়ি।
এই মিয়া শুনেন, আপনি নিয়ে যান।
কি হয়েছে? আমি নি মুখে ভাই।
আপনি নিবেন না কে নিব? আপনি জোরপূর্বক জনসেবার লোক, আপনি নিয়ে সুন্দর মতো ডাস্টবিনে যে ফালাই দিবেন, যান
আরে ভাই তা তো বুঝছি, এখন যদি এটা আমি নেই বিষয়টা ঠিক হয়েছে, আমি তো যুবক জনসভার লোক, এক কাজ করি তাহলে আমি আমার ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, ঠিক আছে।
নিয়ে যান ভাই। শালারে মনটাই চাইলো পিছনে একটা নাত্তি মারার পাইলা, কই বলে জনসেবার লোক, লোকজনের ভালো করে বুঝাবো আর ওই নিজেও কাজ করবো, তাতে লোকজনের সাথে এমন খারাপ ব্যবহার করে, শালার আসলে একটা মারা উচিত আছিল।